ভাগীরথী নদীর পশ্চিম তীরে অবস্থিত পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব বর্ধমান জেলার একটি শহর যার নাম কালনা এবং স্টেশনটির নাম ambika kalna নামে পরিচিত। এখানেই তো রয়েছে রাজ্যের জাগ্রত শিব মন্দিরগুলোর মধ্যে বিখ্যাত কালনার একশো আট শিব মন্দির, বর্তমানে যা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে এবং এটা পশ্চিমবঙ্গের অন্যতম একটি ঐতিহাসিক স্থান। এবং সবথেকে বড় কথা, এত বড় আর্কিওলজিক্যাল সাইটে কোনো প্রবেশ মূল্য নেই। তো নমস্কার বন্ধুরা, ফিরে এলাম পরবর্তী ব্লগে। আমি কৌশিক। আজ আমি আপনাদেরকে কালনা রাজবাড়ির ইতিহাস জানাবো, কালনা রাজবাড়িটাকে ঘুরিয়ে দেখাবো চারপাশটা এবং তার পাশেই থাকা একশো আট শিব মন্দিরকে ঘুরিয়ে দেখাবো আর তারও ইতিহাস জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এই কালনা রাজবাড়ি আর শিব মন্দির দুটো একে অপরের বিপরীতেই অবস্থিত। সেকালে বর্ধমানের রাজারা ছিলেন শিবের উপাসক, তাই কালনা জুড়ে বহু শিব মন্দির তারা প্রতিষ্ঠা করেছিলেন আর কালনাকে করে তুলেছিলেন মন্দিরের শহর। কালনা রাজবাড়ির ইতিহাস আর এই কালনা শহরের ইতিহাস এক সূত্রে গাঁথা। আঠারো শতকের সময় বর্ধমানের মহারাজারা বেশ কয়েকটি দুর্দান্ত মন্দির নির্মাণ করেন। ওই সময়টাই ছিল কালনার ইতিহাসের সব থেকে গৌরবময় সময়। আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে রাজকুমার প্রতাপচন্দ্রের স্ত্রী প্যারি কুমার এই দেউল গঠন শৈলীর প্রতাপেশ্বর মন্দিরটি নির্মাণ করেন। তারপরে বর্ধমানের মহারাজ কীর্তিচাঁদের মা ব্রজকিশোরী দেবী লালজি মন্দিরটি নির্মাণ করেন। এবং এই কালনায় দর্শনীয় স্থান যতগুলো আছে এই রাজবাড়ি তার মধ্যে অন্যতম। কালনা রাজবাড়ির এই সুবৃহৎ প্রাঙ্গণটি সবুজ ঘাস ও বাগান দিয়ে চারপাশটা সাজানো এবং এই সুন্দর জায়গাটি ঘিরে একটি আদর্শ পর্যটন স্থান গড়ে উঠেছে। বন্ধুরা, এই কালনা রাজবাড়ি প্রাঙ্গণে ঢুকে বাম দিকেই প্রথমে পড়বে প্রতাপেশ্বর মন্দির, তারপরে রাসমঞ্চ, লালজি মন্দির, তারপর ডান দিকে ঘুরলেই বাম হাতে পড়বে আরও একটি ছাদওয়ালা স্ট্রাকচার। একটু এগিয়েই সামনে পঞ্চরত্ন মন্দির, বিজয় বৈদ্যনাথ মন্দির আর ডান দিকে পড়বে কৃষ্ণচন্দ্রজির মন্দির। আঠারোশো উনপঞ্চাশ সালে প্রতাপেশ্বরের মন্দিরটি তৈরি হয়েছিল শিব ঠাকুরের জন্য। একটি উঁচু ভিতির উপর বানানো হয় এই মন্দির। আকারে সব থেকে ছোট হলেও এই মন্দিরের টেরাকোটার কাজ বোধহয় সব থেকে সেরা আর তার সাথেই সব থেকে সুন্দর করে সুরক্ষিত অবস্থায় রয়েছে। মন্দিরের চারদিকটা পোড়ামাটির অলঙ্করণে অলঙ্কিত, যার মধ্যে আছে সীতা, রামচন্দ্র, চৈতন্য মহাপ্রভু এবং বৈষ্ণবীদের দেবদেবীর মূর্তি এবং প্রধান মহাকাব্যের দৃশ্যগুলোরও বিশেষ উপস্থাপনাও দেখতে পাওয়া যায়। এছাড়াও এতে রয়েছে রাম রাবণের যুদ্ধের দৃশ্য, কৃষ্ণলীলার দৃশ্য, সেই সাথে দৈনন্দিন জীবনের চিত্রগুলিকে উপস্থাপন করে সূক্ষ্মভাবে খোদাইকৃত চিত্র রয়েছে এই টেরাকোটা প্যানেলে। এই প্রতাপেশ্বর মন্দিরের ঠিক ডান দিকেই রয়েছে অষ্টভুজাকার রাসমঞ্চ, আর এই রাসমঞ্চের ছাদ বোধহয় অনেকদিন আগেই ভেঙে গেছে। এখন রাসমঞ্চের বাকি অংশ চব্বিশটি পিলারের উপর দাঁড়িয়ে রয়েছে। প্রতি বছর রাসের উৎসবে এই অঞ্চলে লোকের ভিড় দেখার মতো হয়। এক কথায় এই মন্দিরের কারুকার্যের সৌন্দর্য বর্ণনা করা কঠিন। এখন যে জায়গায় রয়েছি সেই জায়গায় দেখতে পেলাম একটি বিরাট বড় সেকালের পালকি এবং রাসমঞ্চ থেকে সামনে এগোলেই একটি দরজার পরে সেটা দিয়ে ভেতরে ঢুকলেই দেখতে পাওয়া যাবে লালজির মন্দির। সতেরোশো উনচল্লিশ সালে তৈরি এই মন্দির চত্বরের প্রাচীনতম মন্দির, যা মহারাজা জগৎরামের স্ত্রী ব্রজকিশোরী দেবী তৈরি করেছিলেন এই লালজির মন্দিরটি। এই মন্দিরটি রাধাকৃষ্ণের জন্য বানানো হয়। ইট দিয়ে তৈরি এই লালজি মন্দিরটি পঞ্চবিংশতি রত্ন স্থাপত্য শৈলীতে নির্মিত এবং মন্দিরে মোট তিনটি তলা আর পঁচিশটি চূড়া রয়েছে। এছাড়াও মন্দিরের সামনে একটি চার চালা নাটমঞ্চ রয়েছে। এই মন্দিরের গায়ে টেরাকোটার কাজ আপনাকে মুগ্ধ করবেই করবে। এই পশ্চিমবাংলায় পোড়া ইটের তৈরি দেউল রীতি প্রসিদ্ধ টেরাকোটার কাজের শ্রেষ্ঠ নিদর্শন হলো বাঁকুড়া জেলার বিষ্ণুপুর শহর। কিন্তু তারপর যার কথা বলতেই হবে সে হলো এই বর্ধমানের কালনা, এবং যার আরেক নাম মন্দির নগরী। হ্যাঁ, বিষ্ণুপুরের পরে এই কালনাতেই রয়েছে টেরাকোটার অপরূপ মন্দির সমূহ। আর এই মন্দিরগুলোতে সপ্তদশ, অষ্টাদশ এবং ঊনবিংশ শতকের শিল্পীরা দেউল রীতি সমৃদ্ধ তাদের অপরূপ টেরাকোটার কাজের মধ্যে রামায়ণ, মহাভারত, কৃষ্ণলীলা, পৌরাণিক গল্প কথাসমূহ, বিভিন্ন গাছপালা, মানুষের সামাজিক জীবন এবং জীবজন্তুর ছবি অলঙ্কৃত করে গেছেন। ইতিহাস সমৃদ্ধ শহর কালনাকে দেখার ইচ্ছা তাই ছাড়তে পারলাম না। বহুদিনের পুরনো একটি স্বপ্ন পূরণ করতে চলে এলাম আরামবাগ থেকে কালনা শহরে। শোনা যায় এই কালনা শহর অতীতে এক সুবিশাল বন্দর নগরী ছিল। সারা পশ্চিমবঙ্গ জুড়ে মাত্র পাঁচটি পঞ্চবিংশতি রত্ন মন্দির রয়েছে, যার মধ্যে তিনটি এই অম্বিকা কালনায় এবং তার মধ্যে দুটো এই রাজবাড়ি কমপ্লেক্সেই রয়েছে। এই পঞ্চবিংশতি রত্ন মন্দিরের বিপরীতে লালজি মন্দিরের দ্বিতীয় তলাটি অষ্টভুজাকার, যার প্রতিটি আটটি কোণে একটি করে চূড়া রয়েছে। এই লালজি মন্দিরে আগে চমৎকার পোড়ামাটির প্যানেল ছিল, কিন্তু এখন মাত্র কয়েকটি ধ্বংসাবশেষ হয়ে রয়েছে। দর্শন করুন রাধা কৃষ্ণের মন্দির। হরে কৃষ্ণ বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মজার ব্যাপার হলো এই রাজবাড়িতে ঢোকার জন্য কোনো প্রবেশ মূল্য নেই এবং ছবি তোলার জন্য কোনো বিধিনিষেধ নেই। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া খুব যত্ন করে আগলে রেখেছে অতীতের স্মৃতি জর্জরিত এই লালজি মন্দিরকে। এবং এই মন্দির প্রবেশদ্বারের সময় যে পালকি আপনার চোখে পড়বে, অতীতে এই পালকিতে করেই লালজি মন্দির প্রাঙ্গণ ঘুরতেন। এবং প্রবেশদ্বারের ঠিক উপরেই কাঠের তৈরি ছোট তিনটে ঘোড়ার প্রতিকৃতিও আপনাদেরকে দেখালাম। মন্দিরের মূল গৃহে প্রবেশের মুখেই আছে পুরাণের সেই গরুর বিগ্রহ ও ছোট নাটমঞ্চ, যাকে পেছনে ফেলে এগিয়ে যেতে হবে মূল মন্দিরে। আর এই মূল মন্দিরে যেসব বাতিস্তম্ভ রয়েছে তার প্রত্যেকটিতে অসাধারণ টেরাকোটার কাজ দেখতে পাওয়া গেছে। লালজি মন্দিরের প্রবেশদ্বারের ঠিক বাঁদিকেই রয়েছে নারায়ণ শিলা মন্দির। এখানে নারায়ণের একশো আটটি শালগ্রাম শিলা রয়েছে। নারায়ণ মন্দিরের পাশেই রয়েছে গিরিগোবর্ধন মন্দির। অন্য মন্দিরের থেকে এই মন্দিরের নির্মাণ কার্য সম্পূর্ণ আলাদা। মন্দিরের নির্মাণ কাজ হয়েছে গোবর্ধন পাহাড়ের অনুকরণে। মন্দিরের খাঁজে রয়েছে নানা মুনি ঋষি দেবতা ও জীবজন্তুর মূর্তি। মন্দিরের ভেতরে বেশ কিছু চিত্রকলা অঙ্কিত রয়েছে। এই মন্দিরে নিত্য ভোগ হয়। অতীতে নাকি একান্ন রকমের পদ দিয়ে ভোগ হতো। মূল মন্দিরে আছে লালজির বিগ্রহ। ভারতবর্ষের পাঁচটি পঁচিশ রত্ন মন্দিরের মধ্যে লালজি মন্দির অন্যতম। লালজি মন্দির থেকে বেরিয়ে কৃষ্ণচন্দ্র মন্দিরে আপনারা যাবেন, আর তার আগে পাশেই পড়বে রূপেশ্বর শিব মন্দির। সতেরোশো একষট্টি সালে রানী রূপকুমারী দেবী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন।
দালান আকৃতির এই মন্দিরের সামনের দিকে রয়েছে টেরাকোটার কাজ এবং এই রূপেশ্বর শিব মন্দিরের পাশেই রয়েছে পঞ্চরত্ন শিব মন্দির। এই পঞ্চরত্ন মন্দিরটি পাঁচটি চূড়া বিশিষ্ট একটি মন্দির নয়, বরং পাঁচটি আটচালার সংমিশ্রণ। ছোট বড় বিভিন্ন মাপের একচালার পরপর পাঁচটি মন্দির রয়েছে, যেখানে কোনো বিগ্রহ নেই এই মন্দির প্রাঙ্গণে। সময়ের বিবর্তনে মন্দিরগুলো আজ যেন পুরানো স্মৃতিময় অতীতকে মনে করিয়ে দিচ্ছে। ঊনবিংশ শতকে এই মন্দিরগুলো তৈরি করা হয়েছে। পাঁচটি মন্দিরই আটচালা আকারে নির্মিত, প্রতিটিরই আকৃতি অন্যটির থেকে আলাদা। এটা সামনের দিকে আছে সুন্দর পোড়ামাটির অলঙ্করণের নাট মন্দির, যা পুরাণ মহাকাব্য এবং এমনকি দৈনন্দিন জীবনের থিমগুলোকে চিত্রিত করে। পঞ্চরত্ন শিব মন্দির থেকে বেরিয়ে কৃষ্ণচন্দ্র মন্দিরে যাওয়ার পথে পড়বে বিজয় বৈদ্যনাথ মন্দির। মন্দিরের সামনের দিকে রয়েছে টেরাকোটার কাজ। মন্দিরের ভেতরে রয়েছে বিশাল বড় একটি কালো পাথরের শিবলিঙ্গ, যা নিত্য পূজিত হয়। বিজয় বৈদ্যনাথ মন্দিরটি প্রবেশদ্বারের ঠিক বাম দিকেই অবস্থিত একটি বিশাল আটচালা মন্দির এবং এই মন্দিরের চারদিকও পোড়ামাটির অলঙ্করণে অলঙ্কৃত, যার মধ্যে আছে সীতা, রামচন্দ্র, চৈতন্য মহাপ্রভু এবং বৈষ্ণবীদের দেবদেবীদের মূর্তি। এছাড়াও এখানেও রাম রাবণের যুদ্ধের দৃশ্য, কৃষ্ণলীলার দৃশ্য, সেই সাথে দৈনন্দিন জীবনের চিত্রগুলিকে উপস্থাপন করে সূক্ষ্মভাবে খোদাইকৃত চিত্র টেরাকোটা প্যানেলে অন্তর্ভুক্ত রয়েছে। বিজয় বৈদ্যনাথ মন্দির ঘুরে চলে এলাম রাজবাড়ী চত্বরের সবচেয়ে উল্লেখযোগ্য কৃষ্ণচন্দ্র মন্দিরে। সতেরোশো একান্ন থেকে সতেরোশো পঞ্চান্ন সালে বর্ধমানের মহারাজা কীর্তিচাঁদ বাহাদুরের আমলে তৈরি হয় এই মন্দির। তিনটি স্তরে রথের চূড়ার মতো পঁচিশটি চূড়া আছে এই মন্দিরে। মন্দিরটিতে রয়েছে টেরাকোটার এক অসাধারণ নিদর্শন। মন্দিরের ভেতরে প্রত্যেকটি বাতিস্তম্ভেই রয়েছে টেরাকোটার কাজ, যা অতীতের সেই সব শিল্পীরা দেউল রীতি সমৃদ্ধ অপরূপ কাজ দিয়ে ফুটিয়ে তুলেছেন। মন্দিরের মূল গৃহে রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ, যেখানে নিত্য পুজো হয়। ভারতবর্ষের পাঁচটি পঁচিশ রত্ন মন্দিরের মধ্যে কৃষ্ণচন্দ্র মন্দির হলো অন্যতম। মন্দিরের অন্যতম আকর্ষণ হলো পঞ্চবটী গাছ, যেখানে রয়েছে পাঁচটি ভিন্ন গাছের মিলন ক্ষেত্র। মন্দিরের মূল গৃহে প্রবেশের মুখে আছে গরুর বিগ্রহ। এই অম্বিকা কালনায় দেখার মতো আরো অনেক শীর্ষ আকর্ষণ রয়েছে। অম্বিকা হলো দেবী কালীর অপর নাম। এই অম্বিকা কালনাতেই রয়েছে সিদ্ধেশ্বরী কালী মন্দির, যা জোড়া বাংলোদ মন্দিরের ধরনে নির্মিত এবং এই সিদ্ধেশ্বরী মন্দিরটি অম্বিকা কালনার প্রাচীনতম একটি মন্দির। এইবার কালনা ঘুরতে এসে এই সিদ্ধেশ্বরী কালী মন্দির ঘোরা হয়নি আমার। আরও কয়েকটা জিনিস রয়েছে যেগুলো আপনারা ঘুরতে পারেন, যেটা হচ্ছে মহাপ্রভু বারুই, অনন্ত বাসুদেব মন্দির, শ্যামসুন্দর মন্দিরের মতো অন্যান্য মন্দিরগুলোও আপনারা পরিদর্শন করে দেখতে পারেন। আসুন এবারে আমি আপনাদেরকে নিয়ে যাই সেই বিখ্যাত একশো আট শিব মন্দির, যা কালনাতে এই রাজবাড়ির ঠিক অপোজিটেই রয়েছে। আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো একশো আট শিব মন্দিরটি। রাজ্যের জাগ্রত শিব মন্দিরগুলোর মধ্যে বিখ্যাত এই কালনার এই একশো আট শিব মন্দির। পূর্ব বর্ধমানে ভাগীরথী নদীর তীরে কালনার এই শিব মন্দির বর্তমানে যা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে এবং সেই হিসেবে পশ্চিমবঙ্গের এটি একটি অন্যতম ঐতিহাসিক স্থান এবং সকল হিন্দুদের কাছেও ধর্মীয় স্থান হিসেবে অম্বিকা কালনার অন্যতম দ্রষ্টব্য স্থান এই একশো আট শিব মন্দির। ভক্তদের কাছে এই স্থান নব কৈলাস নামেও পরিচিত। এখানে সাদা এবং কালো দুই প্রকার শিবলিঙ্গই দেখতে পাওয়া যায় এবং রীতিমতো পর্যায়ক্রমেই রয়েছে এই সাদা কালো শিবলিঙ্গগুলো একটার পর আর একটা। প্রতিটি মন্দিরই আটচালা গঠন শৈলীর, যার বাইরের বৃত্তে একটি সাদা শ্বেত মার্বেলের শিবলিঙ্গ এবং একটি কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ পর্যায়ক্রমে সাজানো আছে এবং ভেতরের বৃত্তে সবগুলোই সাদা বা শ্বেত মার্বেলেরই শিবলিঙ্গ সাজানো আছে। সারা দেশ জুড়ে সাধারণত কালো পাথরের শিবলিঙ্গই দেখতে পাওয়া যায়, কিন্তু এখানে তার ব্যতিক্রম আপনারা দেখতে পাবেন। এই মন্দির চত্বরের বাইরের বৃত্তে রয়েছে চুয়াত্তরটি শিব মন্দির এবং ভিতরের বৃত্তে আছে চৌত্রিশটি শিব মন্দির। এখন আমি আপনাদেরকে বাইরের বৃত্তটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখুন, পাশেই দেখা যায় ভেতরের বৃত্তটি। আমি আসবো ভেতরের বৃত্তে, তার আগে আমি আপনাদেরকে বাইরের বৃত্তের চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই মন্দিরগুলোরও টেরাকোটার কাজ অপূর্ব। মন্দিরগুলোর গায়ে রামায়ণ মহাভারতের নানান বাণী খোদাই করা আছে। ভিতরের মন্দিরগুলো ও বাইরের মন্দিরগুলো নিয়মিত পরিচর্যা করা হয়। মন্দির চত্বরে রয়েছে হরেক রকমের ফুলের বাগান। কোনো এক সময় বারো জন পূজারী এই মন্দিরে নিত্য সেবায় নিযুক্ত ছিলেন, তবে এখন সেসব অতীত। যদিও মন্দিরগুলোতে নিত্য পুজো এখনো আগের মতোই চলছে, কিন্তু শিবরাত্রির দিন মন্দিরকে সাজানো হয় এক আলাদা রূপে, যা দেখতে প্রতি বছরই দূর দূরান্ত থেকে বহু দর্শনার্থীরা এখানে আসেন। ইতিহাস ঘেঁটে জানা যায় আঠারোশো নয় সালে এই মন্দির নির্মাণ করেছিলেন বর্ধমানের মহারাজা তেজ বাহাদুর। তিনি ছিলেন শিব ভক্ত। শিবের ধ্যান করার সময় তার মনে এসেছিল মন্দির তৈরির ভাবনা। আবার অন্যের মতে মহারাজা একশো আটটি রুদ্রাক্ষের মালায় শিবের মন্ত্র জপ করেছিলেন, সেই সময় তার মনে এসেছিল মন্দির তৈরির চিন্তা। প্রতিদিন সকাল ছটা থেকে বেলা বারোটা অবধি এই মন্দির খোলা থাকে, আবার বিকাল চারটে থেকে রাত নটা অবধি খোলা থাকে এই মন্দির। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে হলেও এই মন্দিরেও কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই। দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে এসে শিবের পূজা দেন, নানা মানত করেন। আর ভক্তদের বিশ্বাস কালনার এই মন্দিরে মানত করলে ভগবান ভোলানাথ তাদের ফেরান না। এই নবকৈলাস মন্দিরের একশো নটি মন্দিরের মধ্যে একশো আটটি মন্দির জ্যামিতিক বৃত্তে বিন্যস্ত। খুবই গর্বের সাথে বলতে ইচ্ছা করে যে এইখানের এই ইতিহাস সুরক্ষিত এবং খুব ভালো তত্ত্বাবধানে রয়েছে এই একশো আটটি মন্দির। মাঝে মাঝে চোখ বন্ধ করে ভাবতেও অবাক লাগে আঠারোশো নয় সালে কত কম প্রযুক্তি নিয়ে এত সুন্দর কিছু তৈরি করা হয়েছিল। অম্বিকা কালনা স্টেশন থেকে টোটো করে সহজেই যেতে পারবেন কালনার এই একশো আট শিব মন্দির। ভাড়া পড়বে মাথা পিছু মাত্র দশ টাকা। কালনার এই একশো আট শিব মন্দিরের আর্কিটেকচার সত্যিই অবাক করে দেয়। দুটো সমকেন্দ্রিক বৃত্তের উপর তৈরি হয়েছে এই একশো আটটি শিব মন্দির। ভেতরের বৃত্তে আছে চৌত্রিশটি এবং বাইরের বৃত্তে রয়েছে চুয়াত্তরটি মন্দির। বাইরের বৃত্তটার চারপাশটা ঘুরে ভেতরের বৃত্তে এবার আমি প্রবেশ করলাম। উপর থেকে ড্রোন ভিউয়ে দেখতে খুব সুন্দর লাগে এই জায়গাটা। আর আমিও স্বপ্ন দেখতাম কবে যাব এই জায়গায়। তো আজকে আমি এখানে আসতে পেরে আমি যে কতটা আনন্দিত সেটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। কথিত আছে যে রাজা তিলকচাঁদের বিধবা স্ত্রী রানী বিষ্ণুকুমারী এই এলাকায় একটি শিবের মন্দির নির্মাণের ঐশ্বরিক স্বপ্ন দেখেছিলেন। মন্দিরটি তখন মহারাজা তেজচন্দ্র বাহাদুর আঠারোশো নয় খ্রিস্টাব্দে বিষ্ণুপুরের রাজকীয় সম্পত্তির ক্ষমতা হস্তান্তর উদযাপনের জন্য তৈরি করেছিলেন। নবকৈলাসের মন্দির বা একশো আট শিব মন্দির একত্রিত কম বেশি আবাসিক স্থাপত্য রয়েছে এবং আটচালা ইট দিয়ে নির্মিত। মন্দিরগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে তাদের একটি অনন্য সংখ্যাগত সমন্বয় রয়েছে। মন্দিরগুলো একটি কূপকে বা কুয়াকে কেন্দ্র করে দুটো সমকেন্দ্রিক বৃত্তে নির্মিত। ভেতরের যে বৃত্তটি রয়েছে তার মাঝখানেই রয়েছে সেই বিরাট কুয়াটি, যেটা আমি আপনাদেরকেই দেখালাম। কালনা রাজবাড়ি আর কালনার এই একশো আট শিব মন্দির করে আমি ক্রমশ রওনা দিলাম কালনার স্টেশনের দিকে। আর স্টেশনের পাশেই রয়েছে একটি হনুমান মন্দির, যেখানে রাম, লক্ষ্মণ, সীতা এবং হনুমান উভয়কেই একসাথে দেখতে পাবেন আপনারা। খুব সুন্দর লাগলো, একদম কালনা স্টেশনের পাশেই রয়েছে। তো এই হচ্ছে কালনা স্টেশন, যেখান থেকে আপনারা মাত্র দশ টাকার বিনিময়ে পৌঁছে যেতে পারবেন একশো আট শিব মন্দির। শিয়ালদা বা হাওড়া থেকে প্রচুর কাটোয়া লাইনের গাড়ি চলে, যে কোনো কাটোয়া লাইনের গাড়ি ধরলেই আপনারা ইজিলি পৌঁছে যেতে পারবেন কালনা। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই জানাতে ভুলবেন না, একটা কমেন্ট করে লাইক দিয়ে।
দারুণ জায়গাটা, খুবই সুন্দর লাগলো চারপাশটা। বন্ধুরা, আমি আপনাদেরকে দেখালাম একশো আট শিব মন্দির, দেখতে পেলেন আপনারা। খুবই সুন্দর একটা জায়গা, চারদিকটা পুরো রাউন্ড দেয়া। আর এখানকার ইতিহাসও আমি আপনাদেরকে জানালাম। খুবই সুন্দর এখানকার পরিবেশটা মনোরম। আর একশো আটটা শিব মন্দির প্লাস তার সাথে রাজার যে ঘটনা সেটাও আমি আপনাদেরকে দেখালাম। কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন লাগলো আমার এই ব্লগটা। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Till then take care, bye, Joy Shrikrishna. সবাই খুব ভালো থাকবেন।